আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arif Khan. Welcome to my YouTube channel R K Khan Aviary বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই ছানাপোনার কালেকশন নিয়ে। এই যে ছানাপোনাগুলো দেখতেছেন, এটা কিন্তু প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় নয়, চতুর্থ নয়, পঞ্চম নয়, এটা ষষ্ঠ ভিডিও। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে যান আমার চ্যানেলে। আমার চ্যানেলের নামটি হচ্ছে R K Khan Aviary B D. সেখানে গিয়ে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন এবং জিতে নিন এরকম একটা পার্সিয়ান বিড়াল। তাই দেরি করবেন না, চলে যান খুব দ্রুত। ভিউয়ার্স, গত যে ভিডিওগুলো তৃতীয় লটারি এবং চতুর্থ লটারি এবং পঞ্চম লটারি অলরেডি আমরা ভাগ্যবান ব্যক্তিকে পেয়ে গেছি, কিন্তু এখনও পর্যন্ত তাদের কাছে এই বিড়ালের বিড়ালগুলো তাদের কাছে পৌঁছায় নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু পারিবারিক সমস্যা এবং দেশের পরিস্থিতি প্লাস নিম্নচাপের কারণে এই বিড়ালগুলো তাদের কাছে পৌঁছাতে পারি নাই। তাই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। আপনারা অনেকে বিড়ালের অপেক্ষায় আছেন, যারা যারা পেয়েছেন তারা টেনশন করবেন না, খুব দ্রুত আপনাদের মাঝে এই বিড়ালগুলো পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আমি কিছু কথা আরও বলে দিই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন এবং লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদের অনেক ধন্যবাদ। কিন্তু ভাই, আমি বারবার আপনাদেরকে বলি যে ভাই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না যে কিভাবে কি করতেছি বা কি আসে বিষয়। না জেনে আপনারা অনেক সময় অনেক কমেন্ট করেন, বিড়াল গিফট চান এবং আমাকে একটা ব্ল্যাকমেলের ব্যবস্থা করেন বা ব্ল্যাকমেল করার চেষ্টা করেন। ভাই, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি বারবার বলবো, কারণ আমি এই ব্ল্যাকমেল মানে হতে চাচ্ছি না। তাই আপনারা আমাকে ব্ল্যাকমেল করবেন না। যেভাবে আমি এই বিড়ালগুলো আপনাদেরকে দিচ্ছি ঠিক সেইভাবেই আপনারা আপনারা আমার কাছ থেকে বিড়ালগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, খুব শীঘ্রই চলে যাব বগুড়া তৃতীয় ব্যক্তির কাছে। তৃতীয় যে লটারিটা পেয়েছেন উনি পেয়েছেন বগুড়াতে, ওনার কাছে চলে যাব, ওই ভিডিওটা আপলোড পাবেন। তারপরে পেয়েছে হচ্ছে গিয়ে আপনার চতুর্থ বিড়ালের লটারিটা পেয়েছে হচ্ছে গিয়ে আপনার সাভার, তার কাছেও চলে যাব, ওই ভিডিওটা আপনারা আপলোড পাবেন। পঞ্চম যে লটারির ভিডিওটা পেয়েছেন উনি পেয়েছেন বরিশাল, তাই খুব দ্রুতই ওনার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের মাঝে ছেড়ে দেবো, অবশ্য আপনারা দেখবেন হ্যাঁ কোন ব্যক্তি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা সবাই আমার ভিডিওটা পুরো দেখবেন, পুরো না দেখলে কিন্তু আসলে এটার মূল কথাগুলো বুঝতে পারবেন না। এবার একটা একটু সমস্যার কারণে যেটা হয়েছে যে গত সপ্তাহে বিড়ালগুলো বা তার আগের সপ্তাহে বিড়ালগুলো দিতে পারিনি, এটা কিন্তু এই সপ্তাহে সেগুলো সব পৌঁছে দিয়ে আসবো তাদের মাঝে। তো তার জন্য আমাকে এবার ঢাকার বাইরে যেতে হচ্ছে, দুই তিন দিন ঢাকার বাইরে যেতে হবে, আসতে হবে। এই কারণে কিন্তু এই সপ্তাহে যে বিড়ালটা পোস্ট করতেছি, যে ষষ্ঠ লটারির ভিডিওটা পোস্ট করতেছি, এটা কিন্তু সামনের যে বুধবার ওদিন কিন্তু হবে না, তার পরের বুধবার এটা কিন্তু অবশ্যই টেলিকাস্ট হবে, মানে এটা লটারিটা পরের বুধবার হবে। আপনারা সবাই আমাকে দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের মাঝে সবসময় বিড়াল আমি গিফট করে যেতে পারি। আর আমি আবারও বলে দিচ্ছি, এই সপ্তাহে এই বিড়ালের লটারি দিচ্ছি না, তার পরের সপ্তাহে মানে তার পরের বুধবার এই লটারিটা হবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরের বুধবারে লটারিটা দেখার জন্য কে বিজয়দাতা ব্যক্তি হয়েছে, এবং এইটার মধ্যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে যে ভিডিওটা এখন ছাড়তেছি এটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কারণ কমেন্ট ছাড়া কিন্তু আপনারা লটারিতে আসতে পারবেন না। তো বেশি কথা বাড়ালাম না ভিউয়ার্স, আজকে এইখানেই বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।